আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সরকারিভাবে ঘোষণা 16 ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল মোবাইলগুলো সব বন্ধ করে দেবে। বিদেশ থেকে যতটা মোবাইল আসবে সবগুলো আনঅফিসিয়াল, ঠিক আছে? তো মোবাইল কেনার আগে অবশ্যই অফিসিয়াল মোবাইল কিনা সেটা ভালো করে দেখে নেবেন। এখন 16 ডিসেম্বরের আগে যারা কিনেছে সেটা কি আনঅফিসিয়াল না অফিসিয়াল, বৈধ না অবৈধ, সেটা কীভাবে চিনবেন সেটা আজকে মেসেজের মাধ্যমে আমরা এখন বুঝতে পারবো, ঠিক আছে? তো চলুন সেটা কীভাবে দেখা যাবে। তো প্রথম মেসেজ অপশনে যাব, যাওয়ার পরে এখানে লিখবো 16002, তারপরে লিখে KYD, তারপরে আপনার IMEI নাম্বারটা দিয়ে দিবেন। যারা IMEI নাম্বারটা বের করতে পারেন না, আমি ভিডিও শেষে এটা কীভাবে বের করবেন সেটা দেখাই দিব, ঠিক আছে? তো এখন আমি এই মেসেজটাকে এখন সেন্ড করব। সেন্ড করলে আমাকে বাড়তি একটা মেসেজ দিবে, এটা কি আমার ডাটাবেসে আছে না ডাটাবেসে নাই সেটা এখন জানিয়ে দিবে। তো এখন মেসেজটা আসলো, তো ডিভাইসটি IMEI btrc ডাটাবেসে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ IMEI সহ অন্যান্য বিশেষ চিহ্ন বাদে শুধুমাত্র 15টি নম্বর লিখে পুনরায় চেষ্টা করুন। এই পদ্ধতিতে আপনারা দিয়ে পাঠিয়ে দেখতে পারেন, ঠিক আছে? এখন এটা আমার ডাটাবেসে নাই, এখন আমার পরবর্তী আরেকটা IMEI number দিয়ে দেখবো সেটা কি ডাটাবেসে আছে না নাই। দেখবো 102216222, তারপরে KY, বড় হাতের ক্যাপিটাল লিখতে হবে এগুলো, KYD। এখন IMEI নাম্বারটা কপি করে দিব, তারপরে সেন্ড করে দিব। এখন আমি আরেকটা মোবাইল দিয়ে দেখলাম এটা কি ডাটাবেসে আছে না নাই। তো এটা দেখেন ডিভাইসটি IMEI BTR ডাটাবেসে পাওয়া গেছে, তাহলে এটা btrc ডাটাবেসে পাওয়া গেছে। তো অতএব আপনারা আপনার মোবাইলগুলো এইভাবে সহজে আনঅফিসিয়াল না অফিসিয়াল না বৈধ অবৈধ এগুলো আপনারা খুব সহজে বের করতে পারবেন। তো কেনার আগে অবশ্যই আপনারা ভালো করে দেখে আপনারা এইভাবে মেসেজ দিয়ে আপনারা সহজে এগুলো বের করতে পারেন, ঠিক আছে? তাহলে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে ক্লিক করে রাখলে আমার ভিডিওগুলো আপনার মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
IMEI নাম্বারটা কীভাবে বের করবেন সেটা এখন দেখাবো। *06, sorry, *#06# দিলে আপনারা IMEI নাম্বারটা বের হয়ে যাবে। এইভাবে আপনারা IMEI আবার সেটিং অপশন থেকেও আপনারা বের করতে পারেন। সেটা কীভাবে বের করবেন এখন দেখা দিচ্ছি। আপনারা সেটিং অপশনে গিয়ে অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করলে সেখানে দেওয়া থাকবে, সেটা হলো যে IMEI নাম্বারটা এইভাবে বের করবেন। যার যার মোবাইলে অ্যাবাউটে গিয়ে সহজে বের করতে পারবেন। সেটা হলো মোবাইল থাকা অবস্থায় আপনারা এইভাবে বের করতে পারবেন।